নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল রান্না করে ক্যামেরা নিয়ে চলে আসছি। আজকে আর কাটা কুটা দেখায় নাই, কি কি রান্না করবো এগুলাই দেখাবেন।
বসে বসে সবজি কাটার জায়গায় গল্প করবেন, এর জন্য দেখানো নেই। যাই হোক, এখন কি কি রান্না করুন দুপুরে কি কি দেখাই। এটা হচ্ছে ইলিশ মাছের সবজি, মুখে কচু, আলু, বেগুন, আর এপাশে ডাল ভেজানো হয়েছে। এপাশে পুঁটি মাছগুলো ধোয়ানো হয়েছে, পুঁটি মাছ ভাজি। আর এপাশে ইলিশ মাছ, যে ইলিশ মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি। ইলিশ মাছের তরকারি সবজি দিয়ে, পুঁটি মাছ, ইলিশ মাছের সবজি এটা দেখালাম, আলু, কচু, বেগুন এটাই। এপাশে পেঁয়াজগুলো কেটে নিয়েছে। আর একটা তরকারি আছে, তরকারিটা চুলায় দেওয়া আছে। আর একটা রুই মাছের তরকারি, মাছটা হয়ে গেছে, তারপর মাছ দেওয়া হয়েছে। আর এই পাশে হচ্ছে উচ্ছে আলু ভাজি। তরকারি তো দেখা যাচ্ছে না আজকে, কি দেখা যাচ্ছে মাছ। আর একটু পরে ঝুলও দেখা যাবে না। ইলিশ মাছগুলো ভাজি করা হয়েছে, তরকারি রান্না করা হবে ইলিশ মাছ দিয়ে। পাশে ডাল বসানো হয়ে গেছে। আর কয়েকটা আছে মাথা, এই যে কটা মাথা, পিসের চাপা। আমাদের ইলিশ মাছটি ভাজি করা শেষ, এপাশে ডাল রান্না করা শেষ, মাছের একটা ফুলকপি তরকারি রান্না করা শেষ। আর বাকি আছে পুঁটি ভাজি আর ইলিশ ভাপা রান্না করবো চার পিস দিয়ে, চার পিস পাঁচ পিস দিয়ে, সবাই খাইব না। ইলিশ ভাপাটা রয়েছে বাকি, আর পুঁটি মাছ ভাজি বাকি রয়েছে। এবার সেটা কষানো শেষ, ইলিশের তরকারি সবজি এটা কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিই না, দিয়ে নেই,
বেশি করে না, পুরা পুরা করে রেখে দেবে, নয়তো যে ঝোল ছেড়ে ই মূল ছেড়ে দিব কচুতে, এই ঝোলটা পোকা।
নাতিরে কিলো করে আদর করে, নাতিরে হুইয়া হুইয়া ওই যে ওই যে গেম খেলবেন তাও কইবে না, পড়বার বই ইয়ার নাম নাতিরে আদর করো, আমার সে বেশি চিনে। ওই যে তোর দাদু কইবেন যে কমুখে দেখছস, তা কইবেন কে? তো এই পাশে মাছ ভাজিগুলো হয়ে গেছে, পুঁটি মাছ মচমচা করে ভেজে নিছি, একবারে মচমচা হয়ে গেছে। কারণ আমরা হলো কাদা কাদা করে একটু নরম করে মাছ ভাজিটা খেয়ে নিই, পুঁটি মাছ ভাজিটা মচমচা করে ভাজি হয়ে গেছে গা। আর এই পাশে ইলিশ মাছ ভাপ দেওয়া হয়েছে টিফিন বাটির মধ্যে, ইলিশ ভাপা খাওয়া হবে। আর সব কিছু আমাদের রান্না করা শেষ, তাহলে এই ভাপাটা হয়ে গেলে সবাই মিলে।
দুপুরে খাইতে চলে আসছি, বাবা আছে, অপু আছে, নগে পুঁটি মাছ ভাজছে, খুব স্বাদ পুঁটি মাছ ভাজা, সাথে আছে হইলো আলু ভাজি আর হইলো উস্তা ভাজি, চচ্চড়ি আছে, মাছের রস আছে, এটা কপি দিয়ে আবার ইলিশ মাছের তরকারিও আছে, ভালোই আইটেম আছে আর কি।
ইলিশ মাছের তরকারি, ওই দেখ কেমন ডাকা টাকি হয়েছে,
আকাশে মেঘ খুব ডাকাডাকি করতেছে।
বর্ষা মাসের মতন হয়েছে।
মানে বাইরে ঠান্ডা বৃষ্টি, ইলিশ মাছের তরকারি, পুঁটি মাছ ভাজি, সেই সুস্বাদু খাবার।
বুঝলাম না কিছু। শীতের দিনে শীত পড়ে না, বর্ষা মাসের ডাক নইছে এখানে এখানে
হ্যাঁ,
মা আমার মুড়ি মাখিয়ে দিলে না তাই।
সব উল্টা পাল্টা হয়ে যাচ্ছে।
যে ডাকটা একবারে বর্ষা মাসের মতন ডাকটা
ভাত খাও। এই যে মাছের তরকারি আনছি, কপি দেখো,
আমার সেটা মুড়ি মাখে।
ভাত খাও।
মুড়িমাকে দাও।
যে বৃষ্টি হয়েছে
ওখানে বললাম
আহ ভাত দে, আহ আহ।
এখনো তো নামছে পাঁচ ছয় দিন ধরে কারণ দেব।
এই যে এই যে দেখে যাও,
ধান কাটানি না
ঝড়ি হইলে তো যাব পড়ে
যে একটু হালকা বাতাস এখানে
যে লাউরা কাউরা করে ফেলাইলে কামলা বেশি লাগবে,
সব পড়ে গেছে গা, আছে না
কৃষ্ণার বাবে কাপড় আনছে।
আওড়া গাওড়া হয়ে পড়ছে। এর হাদানো তো সোজা নেই, বৃষ্টি এলে তো বাতাস আহে।
কামলা লাগবে।
সাইজ মতো একটা কামলা পাইলে একটা কামলা নিয়ে তুর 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 করে দুজনে কাটতে থাকবা।
হুম
এটা না দুইটা নেন নাকবো, আবার এটা করে শুকাইবো, ওই আটি করে বিকালে বিকালে বাইরে বের করবেন, দিয়ে শুকাই দেবেন, ওটাই বাইরে বের করবেন।
ও বাইরে লোকালা দিয়ে তুলে জাগাইলে আমরা বাইরে
না যেটি হুকা হেডি তো ভাই যে কয়টা কমে।
শরীরের অবস্থা কি? খালি গো বাইরে হারুম বাইরে হারুম।
দূর মার কথা বাদ, মারে বাইরে বের গেলে আবার হইব, দুদিন পর এক সপ্তাহ পর আবার জান রাখবো।
হুম
মুড়ি দিয়ে বসে বসে বেরিয়ে হারুন আমি বেরিয়ে
হ
নদীতে বেরোবে কে? বড় বাস নয় বেড়া খাইলে
এন থেকে এনে সরলে নড়ে না আরো বাইরে ধান বাইরে।
না নড়া হারে না, ওখানে বহে খাইবো মা। কাম না করলে শরীর ভালো থাকবো না।
কেমন কথা,
আসল কথা কাম করলে শরীর
বেতে জায়গা খাইলে কাম করবা,
কাম করলে শরীর টনটনা হয়, আর এই বয়ে থাকলে আবার খেয়ে যায়
কাম করলে শরীর টনটনা থাকবো। বাসায় বয়ে থাকলে শরীর নষ্ট হয়,
খেয়ে যায়।
তা আমাকে পাঠিয়ে দাও, আমরা জায়গায় জায়গা।
শরীরে রস আহে। তোমাকে বয়স হয়নি।
বাবা মার বয়স হয়েছে, আমাকে বয়স হয় না।
যারা পুরো মানুষ তাকে বেশি খাটান না
তোমরা আর কয়দিন পরে
ভগবান,
যারা, তাই না?
মরে মরে যাব না,
ভয় পায় না।
বাবা তো ওটাই গেল দিন বেলা কই,
বুড়া মানুষ মরে তো যাবে না।
এই দুনিয়ায় চিরকাল কেউই বেঁচে থাকে না, আমরাও থাকুন না, আমরা অমর হয়ে আই নাই।
আমরাও থাকুম না, মনে করেন না আমরা থাকুম।
কেউ না
তাই না? জানবে বাবা
কেমন কথা কয়।
মরে যাবে আগে করে সঞ্চয় করে দিয়ে যাও, জানি পুলারা বিল্ডিং এর উপরে বসে পায়ের উপরে পা রেখে হারে। হ্যাঁ, কাম তো করা হলো না।
তা না
আমাকেও সারা জীবন খাইটে জানালো, তোমরাও সারা জীবন খাইটে গেলো।
অঙ্কন ভগবান হেরে জানে।
অঙ্কন।
বয়ে খাইবো।
এই কি কই অঙ্কন ওই কাম করে জানো
আমি তাও অঙ্কন যদি ভালো সুস্থ টুস্থ থাকে, অঙ্কন চাকরি পেলে আমি বহে খাওয়া ধরবো একবার। আমি আর কামাবো না, কালকে আমরা কামড়ে করবো না। পুরাইও কাম করবো, আমিও কাম করবো, গাদা না আমি। আমি ও যে তোর কাম না করে আর এ তোর আমি করবো। ও যখনই শিখবো কাম আমি একবারে বহা দেবো, যে একবারে খাওয়াবি মোরা রাগ পর্যন্ত।
তে মার আর বাবারে কে নিকে কাম করবে গো? তুমি বসে থাকতে পারগো?
আমি কি না করছি কাম
তাহলে কও কি এত বড় বাস না ধান বাইরে নাকি?
যাই বোধ হয় না, পাগলের নাগাল হয়ে গেছে গা, তাইতে করবেন।
তোমার গাছ উজালি কেরা নিয়ে যাবেন গা?
না এটা বুনন তো না পালানি খাওয়ান তো না।
পালানে যেটি দাঁড়ার বেগুন বুনছে ওই খেয়ে আর আবার বানা দুনিয়ার দাঁড়া হয়েছে দেখে আইছি, ওই শাক হয়েছে।
বাড়ির বীজ ভরায় নাই দাঁড়া,
বাড়িটা নক নক হয়েছে বৃষ্টি হলে পালা
ধনে পাতা।
বসন কমান খাইতে
এখন বয়।
অঙ্কন বসিল।
সবার মাছ ভাজি দেখা শেষ, সরষে দেখা শেষ, এখানে রুই মাছের তরকারি।
সবাই দেখেন আমার কিন্তু হাতে সামনে
অঙ্কন হয়েছে ইলিশ মাছের ঝোল আর রুই মাছ।
আমি মাছ পাচ্ছি কিন্তু দেখে
ওটা কার হাত রে? ওটা কার হাত শাখা?
আমার কি চুরি, মায়ের চুরি, এটা আমি একটু এমনি করছি।
হম, মিথ্যা কথা বলে কেন? বলো দিদি না গেছে দিতে আছে।
সত্যি কথা কয় অঙ্কন।
সবাই জানে অঙ্কন যেন কত সত্যি কথা বলে।
বাবা চামচ দিয়ে খাম।
তরকারি কেমন হয়েছে গো ইলিশ মাছেরটা? গ্রাম বেড়েছে তো সুন্দর। খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া খুব ভালো হলো, দাঁতের ফাঁকা দিয়ে খালি মাছ যায় আমার, আমার তো কষ্ট। যাই হোক, যা রান্না বান্না হয়েছিল খুব ভালোই হয়েছিল, খাইলাম, ভালোই না।
ইলিশ মাছের তরকারিটা কেমন হয়েছে কয়ে যাও।
ইলিশ মাছের তরকারি ভালোই
তোমার কাছে।
আহ রুই মাছের তরকারি স্বাদ বেশি হয়েছে।
এই তো হাসা কথা কইলি হইলো।
তাহলে আবার এত দিবি।
আমরা সন্ধ্যার নাস্তা করতেছি, চা, এই যে খই, ঢ্যাপের মোয়া, মুড়ির মোয়া আর পেয়ারা দিয়ে মরিচের গুঁড়ার লবণ, এটা হচ্ছে নাস্তা। নাস্তা কি খাবার মনে হইলো? চা দিয়ে খই মোয়া আছে, খই মোয়া উনি হইলাম না হলে তো না খেলে পুরো আপনার ঘরে থেকে নষ্ট হয়ে যাবে। তো পেয়ারাটা ঘরে থাকতে থাকতে পেকে গেছে গা।
শরীর সুস্থ রাখতে হলে কি করতে হবে? শরীর সুস্থ রাখতে হলে মন ভালো রাখতে হবে।
খেয়ে নেন বাবা, মুয়া কি কামড় দিয়ে পারবেন?
শরীর সবসময় সুস্থ থাকতে বলবি, স্বাস্থ্যবিধি বলবি।
দেখি আমি পারি না ছুটিয়ে।
একজন শিক্ষার্থী নিয়মিত খেলাধুলা করলে কি হবে?
না, ছাত্র খাইব না, ছাত্র নিকে চা ভাত, কাল বাবার নিকে আর আমার নিকে চা, তোমাকে নিকে পেয়ারা খই, তোমাকে দুজনের নিকে অঙ্কন।
শরীরের সুস্থ এবং পড়াশোনায় মন বসবে। খেলা করার আগে কি করতে হবে? শরীর ও মন সুস্থ রাখতে হবে।
হ্যাঁ, তোমরা দুজন ছাত্র পড়া একবারে উৎসাহ।
মেয়েদের চুলের যত্ন কিভাবে নিতে হবে?
বাবা এটা মুয়া দি কামড় দে দিয়ে পারেন নাকি?
মেয়েদের লম্বা চুলের নিয়মিত রক্ত চলাচল, স্বাস্থ্য
জীবনও ছুটে পারবেন না, রাবারের মতো হক্ত। আমি পারি নে,
পরিষ্কার রাখতে হবে।
আমি পারি নাই।
অপরিমিত খাবার গ্রহণ করলে কি হয়?
খেয়ে দেখেন কোনটা পারেন। ওটা আরো মুড়ি মসমসা, একবার মসমসা।
অপরিমিত খাবার গ্রহণ করলে শরীর সুস্থ থাকে। খাবার লোকেদের সাথে মেলামেশা করলে কি হয়?
তাও খাইবার মন নয়।
খই খান, খই আছে, খই তো আর কোনো
খাবার লোকেদের সাথে মেলামেশা
খাইবার তো
খই তো খেয়ে পারলে খান।
করলে খারাপ থাকে।
হেহালে গেল
অতিথি গ্রহণ করলে কি
চা দিয়ে ভিজে নন বাবা, তাই নরম হবো।
শরীরের সঙ্গে কিসের একটা
ধরেন
এরা বইয়ে মুলে
ঘনিষ্ঠ সম্পর্ক?
না, চা দিয়ে ভিজা না নলে কাম হবো না,
শরীরের সাথে মনের একটা ঘনিষ্ঠ সম্পর্ক। তারপরে মেয়েদের লম্বা চুলে কিভাবে পরিষ্কার রাখতে হবে?
চার মধ্যে ভিজানো লইব।
মেয়েদের লম্বা চুলে সাবান দিয়ে প্রতিদিন ধুতে হবে।
আমরা চা খেয়ে নই। যে
এ মা, তোমার সম্পর্কে নে
এই যে যে শক্ত আমি চাবে দেখছি, চার মধ্যে না ভিজা খেলে এটা আর ছুটানো সম্ভব না। রাবার কাল টান দিলে লম্বা হয়। ভালো করে ভিজান না গো, ভালো করে চুবে রাখেন চায়ের মধ্যে বাবা।
মানে মন ভালো রাখতে হবে।
পেয়ারা খাও মা, হেনে
নিয়মিত পড়াশোনা, খেলাধুলা এবং শরীর চর্চা মন ভালো রাখতে চেষ্টা করব।
বেশি করে ভিজা রাখুন না গো, একটু ভিজাই লেবো না।
চারটি বাক্য লেখ। আমি নিয়মিত পড়াশোনা, খেলাধুলা ইত্যাদি কাজ সহ মন ভালো রাখব।
কি ভালো রাখস
হ্যাঁ, আমি নিয়মিত পড়াশোনা, মন ভালো, স্বাস্থ্য ভালো এবং নিয়মিত শরীর চর্চা করব এবং ইত্যাদি রকম ভাবে শরীরের যত্ন করার চেষ্টা করব।
বস অঙ্কন অঙ্কন রে,
চারটি কারণ।
তোর শরীরে যত্ন নেয় কেরা?
অঙ্কন
অঙ্কন নেয় না অঙ্কনে মা নেয়?
সাবান নেই, অঙ্কনের মাও নেই, অঙ্কনের দিদিও নেই।
এ তুই নিয়ে আস দেখে তো চুল কাটপার নিয়ে যা পারি না, চুল বড় বড় হয়েছে, চুল কাটপার চাস না, আবার শরীরের যত্ন নেস।
এই যে
তুই দেখলি না চুল বড় বড় রাখা যাবে না,
এই যে এই যে এই যে
চুল কাটপার নিয়ে যাবেন না, আবার নিজের শরীরে নিজের যত্ন নেই।
কইলে বেগ কিছু কান যায়, কিছু কম না তোর সম্বন্ধে।
স্বাস্থ্য কি? শরীরের মন ভালো রাখার ই হলো স্বাস্থ্য।
কি ই ইটা কি?
স্বাস্থ্য স্বাস্থ্য মানে কি?
হ্যাঁ কি?
স্বাস্থ্য শরীর ও মন ভালো রাখাই হলো স্বাস্থ্য।
হুম,
তারপরে স্বাস্থ্যের সাথে ধর্মের সম্পর্কে চারটি বাক্য।
তোর দাদুরে আর তোর দিদিরে হুনা,
ধর্মে করলে ধর্ম করলে শরীর ও মন ভালো থাকে, এটা আমি এর আগের বারও করেছি।
তোর দাদুরে শিকা যে মন ভালো রাখতে হয়, স্বাস্থ্য কেমনে শরীর ভালো রাখতে হয়।
না, কেমন স্বাস্থ্য সুস্থ রাখবা?
মনে ফুর্তি রাখলি
প্রথমে মন ফুর্তি, মন ফুর্তি রাখতে হবে, নিয়মিত বই পড়তে হবে। এটা আমার বিষয় আমি কইতেছি। এবং প্রতিদিন ধর্ম
বই
মুয়া ভিজাইছেন এন থেকে তো জুল পরে চা পড়ছে জুলে অনেক যে দড়ি লাগছে
পঞ্চাশ বার সেঞ্চুরি কমপ্লিট করছি,
পঞ্চাশ বার।
পঞ্চাশের সেঞ্চুরি।
এই পাশে আমি রান্না করে দুধ চাল দিয়ে নেবে আনছি, এই পাশে বানাম দুধ চা, আর এই পাশে আমাকে খাওয়ার জন্য দুধ জাল দিয়ে নেবে আনছি। দিয়ে কাঠ ডাকে ভাঙ্গা পারে। হ্যাঁ দেখি কে চাপা ভেঙে গেছে। তোর দাদু তো চা দেখাইছে, এবার নরমটা দিছি, এবার নরম মুখে দ্বারা কি খুলে থাকে তাও পারে না ভগবান। তোর দাদু কি কয় হক তো মা, এটা মুখ এমনি হাত দিয়ে গললান, হাতে মুট করেন দেখে নে গলে যাওগা।
রক্ত।
এ বাবার কি ওটা শক্ত পড়ছে না? আমরা গোল করে বানাইছি না, আমরা বানাইছি ওটি যেটি শক্ত মুয়া ওটা যে মিতার মাইনে হয়েছে নরম যে আমরা আমরা বানাইছি বাসায়। আমার গডি এমনি করলে খুললে যায় গা।
এটা পার্থক্য, এটা শক্ত।
তোর ছোট মার মা বানাইছে গুড়ের মনে বেশি আইছে না, এনেকে শক্ত হয়েছে। আর আমাকে দিয়ে মন নরম, খালি হাতে নইলে খুলে খুলে পরে খুলে পড়ে না মা।
ও মা, আমি তো কইছি তো
কে তোর ওটা খাবার গেছে কেরা কইলাম ওটা খাইস না, নরম টাকা কেড়ে করে খেয়ে দাঁত ভাঙবি, তোর দাঁত একটু কিছু হইলে দাঁত ভেঙে যায় গা।
তাও কেন করে খা।
অঙ্কন দাঁত রে ভাঙ্গিস না, এমনি সামনে দাঁত গুনে তোর খাল ভাঙ্গে। ব্যাপারটা তুই অন্য রাখা,
আমি খালি বাবা জানে ফাঁকা।
একবারে খারাপ দেখা যাবো তোর, একবারে খুব খারাপ দেখা যাবো। যাই হোক, আমাদের সন্ধ্যার নাস্তা করা শেষ। আজকে নাস্তা আমাদের আসলে চা, খই, মুয়া কিনা ছিল। মা বাবার আমি খেয়েছি চা, আর অঙ্কন আর মা এখন এই যে মুয়া খেয়েছে। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।